নমস্কার বন্ধুরা, Hashtag Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমরা মহিলারা চাইলে সমস্ত কিছু করতে পারি। আমরা একধারে ঘরকন্যার কাজ করতে পারি, অপরদিকে আমরা সংসারের ভালোর জন্যে কিছু আর্নিংও করতে পারি। কিন্তু আমরা অনেকেই চাই ঘরে বসে কিছু আর্ন করতে, কিন্তু কিভাবে আর্ন করব সেই সম্পর্কে আমাদের অনেকেরই সঠিক ধারণার অভাব দেখতে পাওয়া যায়। আমাদের সারাদিনের ব্যস্ততার পরও হয়তো অনেকটা সময় থাকে কিছু, সেই সময়টাতে আমরা হয়তো মোবাইলে গেম খেলি, গান শুনি বা বন্ধুদের সাথে গল্প করে সময় নষ্ট করি। সেই সময়টার মধ্যে যদি কিছুটা সময় আমরা যদি সঠিক কোনো কাজে ব্যয় করি, যার মাধ্যমে আমাদের মাসের শেষে কিছু আর্নও হতে পারে বা আমাদের পকেট মানিটা যদি নিজে চালাতে পারি, তাহলে কেমন হয় বলুন তো? আসুন এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি কিভাবে ঘরে বসে freelancing করা যায় বা ঘরে বসে কি করে অনলাইনে ইনকাম করা যায়। ঘরে বসে ইনকাম করতে গেলে কি কি জিনিসের প্রয়োজন জানতে গেলে সাধারণত বেশিরভাগ মানুষই উত্তর দিয়ে থাকেন একটা কম্পিউটার, একটা ইন্টারনেট কানেকশন আর বেসিক কিছুটা জ্ঞান। আসুন আজকে আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করব যে কিভাবে freelancing টা আপনারা শুরু করবেন। ঘরে বসে freelancing করতে গেলে প্রয়োজন একটি বিশেষ দক্ষতা। আপনার মধ্যে খুঁজে বার করতে হবে এমন কোন বিশেষ দক্ষতা রয়েছে, সেই দক্ষতাটাকে আপনি সেল করতে পারেন, সেই দক্ষতাটাকে মানুষ পয়সা দিয়ে কিনতে পারে। প্রথমেই আপনার দক্ষতাটাকে খুঁজে বার করতে হবে। যদি ধরুন আপনার কাছে কোনো সেই রকম বিশেষ দক্ষতার অভাব থাকতে থাকে, তাহলে আপনি এমন কিছু দক্ষতা শিখে নিতে পারেন বা কোনো স্কিল আপনি রপ্ত করে নিতে পারেন অতি অল্প সময়তে। যেহেতু কাজটা সমস্তটাই অনলাইনে এবং কম্পিউটারের মাধ্যমে, তাই আপনাকে freelancing করতে গেলে আপনাকে কিন্তু অনলাইনে কম্পিউটার জ্ঞানের জ্ঞান থাকতে হবে। সেক্ষেত্রে আপনাকে ইমেল করার দক্ষতা বা গুগলে কিছু সার্চ করার দক্ষতা বা ধরুন বেসিক কিছু কম্পিউটার স্কিল, যেরকম ধরুন ওয়ার্ড বা এক্সেল, এইরকম ছোটোখাটো কিছু জিনিস কিন্তু আপনাকে শিখে নিতে হবে। যদি আপনি শিখে না থাকেন তাহলে আপনি আশপাশেতে দেখবেন অনেক কম্পিউটার কম্পিউটার ট্রেনিং সেন্টার রয়েছে, সেখান থেকে আপনি সিক্স মান্থসের বেসিক কোনো কোর্স করে নিতে পারেন, তাহলে কিন্তু কম্পিউটার চালানোর মতো বেসিক দক্ষতাটা কিন্তু আপনার আয়ত্তে চলে আসবে। এবার আসি আপনি কি বিষয় নিয়ে freelancing করবেন। ধরুন আপনি যদি কন্টেন্ট রাইটিং হয়ে থাকেন তাহলে আপনার লেখালেখির দক্ষতা থাকতে হবে এবং সেটিকে কম্পিউটারে কীভাবে করবেন তার জন্য এমএস ওয়ার্ড জানতে হবে বা গুগল ডকেতে আপনাকে লেখা, সেটাকে এডিট করা, আপলোড করা, সেভ করা, এই সমস্ত কিছু দক্ষতা থাকতে হবে। বা যদি ধরুন আপনি একজন ভিডিও এডিটর হতে চান তাহলে আপনার ভিডিও এডিটিংয়ের সমস্ত প্রসেস আপনাকে জানতে হবে, সেই সফটওয়্যার সম্পর্কে জানতে হবে এবং আপনাকে এমন কম্পিউটার রাখতে হবে যে সেই সফটওয়্যারটা আপনার সেই কম্পিউটারটাকে সাপোর্ট করে। তাই freelancing শুরু করার আগে আপনাকে কিন্তু freelancing সম্পর্কে রিসার্চ করতে হবে। অবশ্যই এখন সবার হাতে মোবাইল ফোন রয়েছে, আপনি নিজে পার্সোনালি রিসার্চ করুন যে কোন বিষয় নিয়ে আপনি freelancing করবেন। এরপর আপনাকে একটা নিজস্ব কম্পিউটার থাকতে হবে।
এবার অনেকের মানুষের কাছেই প্রশ্ন আসে যে কি কম্পিউটার কিনবেন। ধরুন আপনার কাজের জায়গাটা যদি ফিক্সড থেকে থাকে তাহলে আপনি ডেস্কটপ কিনতে পারেন, কিন্তু কাজের জায়গাটা যদি আপনার ফিক্সড না থেকে থাকে, আজকে এই ঘরে কালকে ওই ঘরে এরকম যদি থেকে থাকে তাহলে আপনি ল্যাপটপ কিনতে পারেন। তবে যে দামেতে আপনি ডেস্কটপ পাবেন সেই দামেতে কিন্তু আপনি ল্যাপটপ পাবেন না। সাধারণত ল্যাপটপের প্রাইস একটু বেশি থাকে। তবে আপনি কোন সফটওয়্যারে কাজ করবেন তার উপরেও কিন্তু একটু ডিপেন্ড করে থাকে আপনি কী ধরনের কম্পিউটার কিনবেন। যেমন ধরুন আপনি যদি ভিডিও এডিটিংয়ের কোনো কাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনি যে সফটওয়্যারের উপর কাজ করবেন সেই সফটওয়্যারগুলো আপনি যে কম্পিউটার কিনবেন তার হাই কনফিগারেশন যদি না থাকে অনেক সময়তে সেটি সাপোর্ট করে না। তাই আপনি এই ব্যাপারগুলোতে কিন্তু একটু দেখে নেবেন বা যিনি কম্পিউটার সম্পর্কে যার জ্ঞান রয়েছে তার সাথে একটু আলোচনা করে নিতে পারেন।
এরপরেতে
এরপরেতে আসছি, আপনার একটি পেমেন্ট টেকিং সিস্টেম থাকতে হবে। যেমন ধরুন freelancing সাধারণত বিদেশ থেকে ইনকাম হয়ে থাকে, সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল মানি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে আপনি ট্রান্সফার করবেন সেই সম্পর্কে কিন্তু আপনাকে একটু ধারণা করে নিতে হবে। সেক্ষেত্রে আপনি পেপ্যাল থ্রু করতে পারেন বা এমন অনেক অ্যাপস রয়েছে সেই অ্যাপস থ্রু করতে পারেন, বা যদি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিরেক্ট পেমেন্ট করতে চান তাহলে আপনি ব্যাংকের সাথে কথা বলে সেই পেমেন্ট অপশানটাকে অন করে রাখতে পারেন। সেক্ষেত্রে সুইফট কোডের প্রয়োজন হয়ে থাকে এবং আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে এটি ডিরেক্ট কানেক্টেড রাখতে পারেন। এরপরে আপনার একটি কাজের পোর্টফোলিও করতে হবে। আপনি কি কাজ করবেন সেই কাজের এ টু জেড আপনাকে কিন্তু একটি পোর্টফোলিও বানাতে হবে। পোর্টফোলিও মানে ভাবতে পারেন যে আপনার বায়োডেটা, যেখানে আপনার কাজের সমস্তটা নথিবদ্ধ থাকবে। এই পোর্টফোলিওটা আপনি কোথায় রাখবেন? আপনার নিজস্ব ওয়েবসাইট করতে পারেন বা এমন কোনো ওয়েবসাইট করতে পারেন যেখানে আপনি আপনার পোর্টফোলিওটা আপলোড করতে পারেন। আপনার নিজস্ব যদি ওয়েবসাইট না থেকে থাকে তাহলে আপনি আপনার গুগল ড্রাইভে রাখতে পারেন এবং যিনি আপনার সাথে কন্ট্যাক্ট করবে তাকে আপনি আপনার গুগল ড্রাইভের লিঙ্কটা শেয়ার করতে পারেন।
বর্তমানে
বর্তমানে কিন্তু freelancing এর বিশাল বড় একটি মার্কেট প্লেস তৈরি হয়েছে, যেখানে freelancing এর মাধ্যমে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারেন। তবে প্রাথমিক অবস্থায় freelancing করে ইনকাম করতে গেলে কিন্তু প্রয়োজন আপনার বিশেষ দক্ষতা, প্রয়োজন আপনার ধৈর্য। আপনি কিন্তু ডে ওয়ান থেকেই কিন্তু আপনি হিউজ ইনকাম করতে পারবেন না। তার জন্য আপনাকে পোর্টফোলিও তৈরি করতে হবে, তার জন্য আপনাকে কিছু স্কিল রপ্ত করতে হবে। কিন্তু ভবিষ্যতে যদি আপনি freelancing সম্পর্কে যদি আপনি যথেষ্ট দক্ষতা দেখাতে পারেন তাহলে আগামী দিনে কিন্তু আপনার ভবিষ্যৎ কিন্তু যথেষ্ট উজ্জ্বল বলে মনে করা হচ্ছে। freelancing করার কোনো ফিক্সড টাইম নেই, freelancing য়ে আপনার কোনো বস নেই, আপনি নিজেই নিজের বস। সেক্ষেত্রে আপনি আপনার প্রয়োজন মতো, আপনার খুশি মতো আপনি কাজ করতে পারবেন। আপনার নিজস্ব স্বাধীনতা রয়েছে, আপনি কতটা কাজ করবেন বা কবে কাজ করবেন, কবে আপনি কাজ থেকে ছুটি নেবেন বা কখন অতিরিক্ত কাজ করে আপনি আপনার জীবনের সমস্ত খুশি পূরণ করবেন। আগামী দিনে কিন্তু freelancing এর বিশাল বড় একটি মার্কেট তৈরি হতে চলেছে। তাই আপনি যদি ভাবেন অ্যাজ আ ফ্রিল্যান্সার আপনি আপনার জীবন শুরু করবেন, অবশ্যই শুরু করতে পারেন। তবে তার জন্য আপনাকে কতগুলো বেসিক স্টেপ ফলো করতে হবে, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম freelancing শুরু করার এ টু জেড সমস্ত তথ্যাবলী। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।